ওগো রব্বুল আলামিন, আরো কি কোনো উপহার রয়েছে? যারা ঈমানদার, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য কি আরো কোনো উপহার রয়েছে? আরো কি কোনো পুরস্কার রয়েছে? আল্লাহকে যদি বলি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আর রহমানের মধ্যে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানি। রব্বুল আলামিন বলেন, যেই সকল বান্দা বান্দিরা আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ভয় করবে, যখন নামাজের মধ্যে দাঁড়াবে তখন আপনার নানান চিন্তা চলে আসে, নানান আপনাকে শয়তানে ওয়াসওয়াসা দিতে থাকে, আপনার ধ্যান নামাজের মধ্যে থাকে না। তো রব্বুল আলামিন বলছেন, যেই সকল বান্দা বান্দিরা খুশু খুদুর সাথে নামাজ আদায় করবে, যেন তারা ভেবে নেয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের সম্মুখে রয়েছে। যেই সকল বান্দা বান্দিরা আমি আল্লাহর সম্মুখে দণ্ডমান হতে ভয় করবে, আমি রব্বুল আলামিন বললাম, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জন্য দুইটি জান্নাত উপহার রেখেছি। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতানে, যে সকল বান্দা বান্দিরা আমি আল্লাহর সম্মুখে দাঁড়াতে আমি আল্লাহকে ভয় করবে, নামাজ আদায় করার সময় অন্য বাজে চিন্তার মধ্যে ধ্যান দেবে না, রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের জন্য দুইটি জান্নাত রেখেছি। আরেকটি ঘটনা রয়েছে, সেই ঘটনাটি অনেক লম্বা হয়ে যাবে। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ওগো নবী, আমাদের মধ্যে সবথেকে বুদ্ধিমান, সবথেকে পরহেজগার কোন ব্যক্তি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, মান আতকাহুম, যেই ব্যক্তি তোমাদের মধ্যে আল্লাহ ভীরু, যেই ব্যক্তি তোমাদের মধ্যে আল্লাহকে বেশি বেশি করে ভয় করে। অনেক মানুষ দেখবেন যে নামাজও পড়ে এবং মিথ্যা কথা বলে বা অন্য অন্য যা খারাপ কাজ রয়েছে সেগুলি করে, সে নামাজও পড়ে, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তার নামাজ গ্রহণযোগ্য হচ্ছে না। তার তার মধ্যে হয়তো সে সুদের মধ্যে জড়িয়ে আছে, হয়তো সে নেশাদার দ্রব্যের মধ্যে জড়িয়ে আছে, হয়তো সে খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে আছে, তার জন্য এই কারণে হয়তো সে শিরিক গুনার ভিতরে লিপ্ত হয়ে আছে, এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করছে না এবং সে ভালো হতে পারছে না। অথচ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে সালাত সমস্ত খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখে। একটি ঘটনা আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মসজিদে নববীর মধ্যে একটি চিঠি লিখলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী মসজিদে নববীর মধ্যে একটি চিঠি লিখলেন এবং সাহাবারা বসে আছে। সাহাবাদেরকে বলেছেন, রে আমার সাহাবারা, তোমাদের মধ্যে কেউ কি রয়েছে যে এই চিঠিটা বাহরাইন সম্রাট ইবনে সারওয়ার কাছে পৌঁছে দেবে?
নাই নাই নাই, কোন যুবক দেখা যায় না। হঠাৎ করে একজন যুবক দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, ওগো আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল, আমি যাব। এবং ওই যুবকটার, ওই সাহাবাটার নাম হলো হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, আমার কাছে ওই চিঠিটা দেন, আমি বাহরাইন সম্রাট ইবনে সারওয়ারকে পৌঁছিয়ে দেব। এরকম ভাবে বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরো কি কেউ রয়েছো যে সাঈদের সঙ্গে তোমরা যাবে? আমি সাঈদকে একা যেতে দেব না, আর কি কেউ রয়েছ? এই কথা বলার পরে পরে বন্ধুরে আমার, একজন নয়, দুইজন নয়, পাঁচজন নয়, দশ জন নয়, পনেরো জন নয়, বিশ জন নয়, পঁচিশ জন নয়, তিরিশ জন যুবক দাঁড়িয়ে গেল এবং বলতে লাগলো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী মুহাম্মদ, ওগো রাহমাতুল লিল আলামিন, আমরা যাব। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বললেন, রে আমার সাহাবারা, রে যুবকের দল, তোমরা যাও যাও যাও, তোমাদের বাড়ি থেকে তোমরা বিদায় নিয়ে আসো। এবং সমস্ত যুবক বাড়ি থেকে বিদায় নেওয়ার জন্য রওনা হয়ে গেল। এবং সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গেল। বুড়ি মা সেই ঘরের মধ্যে রয়েছে। এবার সাঈদ বলতে লাগলো, ওগো মা, আপনি আমাকে আমার জন্য দোয়া করে দেন, আমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী চিঠির দায়িত্ব দিয়েছে, বাহরাইন সম্রাট ইবনে সারওয়ারকে আমাকে চিঠি দিতে হবে, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে দ্বীনের জন্য কবুল করে নেয়। এবার মা বলতে লাগলো, হে রব্বুল আলামিন, তুমি আবার আমার সাঈদকে আবার আমার বুকে তুমি ফিরিয়ে দিও, আবার তুমি ফিরিয়ে দিও। এবং সাঈদ বলতে লাগলো, মা হয়ে মন দোয়া করতে নাই, আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য আমি জীবনের সবটুকু দিয়ে দেব, জান দিয়ে দেব, মাল দিয়ে দেব। দেখুন, এটা হচ্ছে সাহাবা, এটা হলো ইমানদার। আর আমাদের মধ্যে ইমান দেখুন কিরকম। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী যে বলল, নবীর আদেশ পালন করার জন্য সে বিদায় নিতে গেল, তার মার কাছে এই কথা বলছেন। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হযরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবা হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার নিজের বিবির কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে। নিজের বিবি একেবারে গর্ভপাত হয়ে আছে, যে ডেলিভারি হয় হয় অবস্থা। এবার সাঈদ মনে মনে ভাবতে লাগলো, এখন যদি আমার বিবিকে আমি যাই বলে দেই যে আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, আমাকে তুমি মাফ করে দিয়ে আমি ফিরে নাও আসতে পারি, তাহলে আমার বিবি ডাবল লোড নিতে পারবে না, সে ডাবল লোড নিতে পারবে না, কারণ সে তার এখনই গর্ভপাত হয়ে যাবে, সে ডেলিভারি হয়ে এখনই ডেলিভারি তার হয়ে যাবে, সে প্রেগনেন্ট অবস্থায় রয়েছে। মা বোনরা জানে যে ডেলিভারি কিরকম কষ্ট জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা, অতএব হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা ভাবতে লাগলো যে আমি যদি আমার স্ত্রীকে বলতে যাই তাহলে সে ডাবল লোড নিতে পারবে না, কারণ তার এখনই গর্ভপাত হয়ে যাবে। সে বলেনি, সে বাড়ি থেকে সাওয়ারি নিয়ে ঘোড়ার উপর উঠে সে যুদ্ধের দিকে, আপনার ইবনে সারওয়ার দিকে, সে বাহরাইনের দিকে ছুটে লাগছে, ছুটতে লাগছে। এবার মা পিছন থেকে থেকে ডাক দেয়, ওগো বাবা সাঈদ, শোনো শোনো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাকে একটি পুত্র সন্তান দান করেছে, তুমি তোমার পুত্র সন্তানকে তুমি দেখে যাও। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, না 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 না, আমি আল্লাহ এবং তার রাসূলের দিকে ঘুরে গিয়েছি, চলে গিয়েছি, আমি আর পিছনে যাব না। দেখুন আল্লাহ তাবারাক ওয়া তাআলার যতগুলি নবীর সাহাবা ছিল তাদের কিরকম ঈমান ছিল। এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, যে ব্যক্তি অতক্ষণ পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তার জান থেকে, মাল থেকে, সন্তান থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। এবার সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের উদ্দেশ্যে যুদ্ধের উদ্দেশ্য সে চিঠিটা নিয়ে বাহরাইন সম্রাট ইবনে সারওয়ারের দিকে ছুটছে। যেতে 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 সে রাজপ্রাসাদের মধ্যে গিয়েছে এবং সে প্রহরী প্রহরীকে বলছে যে আমরা মদিনা থেকে এসেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের মন্ত্রী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঠিয়েছেন এই চিঠিটা বাহরাইন সম্রাট আপনাদের বাদশাহ ইবনে সারওয়ারকে পৌঁছায় দিতে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলার যতগুলি নবীর সাহাবা ছিল, তো তারা বলতে লাগলো যে আমরা কি বাহরাইন সম্রাট, আপনাদের সম্রাট, আপনাদের বাদশাহ ইবনে সারওয়ারকে কি আমরা দেখা করতে পাবো? এবার সেই প্রহরী ইবনে সারওয়ারের নিকটে গেল যে জাহাপানা,